তো গাইস, তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো তো আমি কি লুক ক্রিয়েট করতে চলেছি। তো তোমাদেরকে প্রথম থেকে ভিডিওটা দেখায়। আর তোমরা গরিব হলে তো আমার মতো এরকম সাবান দিয়ে প্রথমে মুখটাকে ভালো করে একদম ধুয়ে নেবে। তো চলো আমি সাবান মেখে একদম ধুয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পেলে তো কেমন লাগছে মুখটা, একদম শাইনিং অ্যান্ড কি বলে ওটাকে, ও ঠিক আছে। তো মুখটাকে একদম মানে কি বলে ওটাকে, একটু ভালো লাগছে, মোটামুটি গ্লেজ লাগছে।
গ্লো গ্লো।
ব্যাস চলো এরপর আমি কি করি তোমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, তো এখন আমাকে দেওয়া হবে চন্দনের ফোঁটা, আর আমি এখন রেডি আছি পুরা। চন্দনের ফোঁটা দিবে আর হচ্ছে টোপর পরবো আর মালা পরবো, ব্যাস। তবুও গরমে জামাই হচ্ছে ঘেমে একাচার।
রিলেটা বড় কর, এইখানটাই তো।
একটু বল, ওটা আমি বলবো।
ঠিক আছে, একটু সাইডে সাইডে ফাঁকা ফাঁকা ফাঁকা।
আর একটু বলবো, ঠিক আছে। ডিপ করে দে, এখন গরমে না তো ঘেমে একাচার গাইস।
ঠিক আছে,
হুম ঠিক আছে,
না হাত।
দে ওটা আমাকে দে, আমাকে দে, তোর হাত কাঁপছে। ইস, তোমাদের পাশে কত গরম আছে জানাবে, আমাদের পাশে প্রচুর গরম।
আরে মোটা লিয়ে না তুই বলুন।
এটা बीस साल का तजुर्बा है मेरा ये सब करने का। तो कौन बोलता है? मोटू पतलू में पतलू बोलता है ना, घसीटा राम बोलता है।
ঘসিটারাম। আর এই যে পাতলু।
हम हो गया ना,
না ঠিক আছে, তো অত উঠে যাবে না।
দেখ কেমন লাগছে।
সেই ঠিকই আছে।
আর তো এটা একটু নেমে গেছে,
না না না, ঠিকই আছে।
ঠিক আছে गाइस, कैसा लग रहा है मेरा चलो।
<laughs>
তো গাইস, তো আমার মুখ ধোয়া কমপ্লিট, আর তোমাদেরকে একটা ড্রেস চেঞ্জিং এর পুরো ভিডিও দেখায়, তো চলো দেখো।
তোরা ঘড়িটা একটু ঢাকা ঢাকা থাকবে তাহলে সেই।
তো গাইস, তো আমার হচ্ছে এখন রিল বানানো কমপ্লিট, আর এই যে গোটা ঘেমে এক চার হচ্ছে তোমাদের জামাই।
খাও না,
তো চলো আজকে এই পর্যন্ত।
আমার আমার সাবস্ক্রাইব করে দিতে হবে।
তো ভিডিওটা কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব। আর আমার ক্যামেরাম্যানকে দেখে নাও কি অবস্থা, ক্যামেরাম্যান কি অবস্থা দেখছো? দেখা দেখা দেখা, মুখ দেখা,
চলার পথেই
মুখ দেখা, মুখ দেখা।
না না, একটু আমাকে হাসতে দে, একটু
আচ্ছা সার্চ।
না সাজবনি খাই।
দেখি বেটি ফটো কিরকম উঠছে দেখি।
হ্যাঁ কি
মিষ্টির হাড়ি ডালে,
কি বলবো? না না না, সব সময় এরকম আর কি ভালো নয়।
মিষ্টির হাড়ি ডালে।
গাইস, তো আমাদের এখন জামকুল খাওয়া চলছে, ভিডিও শেষ, এখন জামকুল খাওয়া চলছে। কেমন জামকুল?
দারুণ ফাটাফাটি। আর চা
জামকুল খাও।
আমি এখন খেতে পারবো, আমি চা খাচ্ছি মেনলি।
কি গো পুরা হাম হচ্ছে আমার। কি গরম পালা, আমি পারিনি। যা কখন।
আমি আমাকে আহ দারুন।
পিউ করে দে, পিউ করে
পালা রে, পালা রে, চরকা পড়বে রে, পালা রে।
পালারে চরকা পড়বে।
সোজাসুজি হয়ে গেছে।
হ্যাঁ।
আমার প্রচুর ভয় লাগে একে।
লে বল, খেয়ে কেমন হয়েছে বলবি তো। এই যে বেদামি, মিষ্টি কি টক ঝাল সেটা তো বল।
বলে দে, বলবি।
ওই কি
টক বলছে গাইস, এটা খুব মিষ্টি। গাইস তোমরা খেয়েছো নাকি? বাপের জন্মে এইসব জিনিস খেয়েছো?
তোকে খাবি
তো
তোকে খাবি।
কে কে এই জিনিসটার নাম জানো বলবে, কমেন্টে বলবে। চলো আজকের জন্য টাটা, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।